নফখা দুটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুটা দুইবার সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফখা তো নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে ক্যাম কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল ইসলাম কানতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাদো কেন এখনই ইসরাফিল কে সিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাস করো জমিনকে জিজ্ঞাসা করবে জমিন বলবে কার দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা ফানাসি প্রথম সিংহায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসেন আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা গড়ে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা গড়ে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আস্তে বাইরে যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন ঘরালারা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাক্স পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম পাও না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর আল্লাহর পর্যন্ত পৌঁছবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল্লা ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আয় কি অয়া কুল কাদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন জিভরি আহিনা হুমথি আমার উম্মত কথা হায় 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 আশ্যা আজকেই শিরদ কনফারেন্স দেখা আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদের বুঝাই ওদেরকে পাইলে ওদের কেউ পায়ে ধরা বুঝাই জিন ইনসানকে বলতেছি আসেন আজকে এই মজমার থেকে নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহ পাইতে চায় ওয়াল আগের আর কি বলতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন ঘরের কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানের জীবন কাটা যাবে আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল সাখো ছিল আমাদের দেশে সাখো চিনেন বাসের সাখো ছিল আল্লাহ রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাসের সাখো কেউ যদি বাসের সাখো থেকে সিলিপ খায় বা গাছে উঠা যদি গাছের থেকে পরাও চায় তো ডাল ধইরা যেরকম লটকায়া থাকে সাঁকর থেকে পড়তে যায় সাঁকর উপরের পাশ ধইরা যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উম্মত আমার একটা সুন্দর দৈরো যদি মৌদ পর্যন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে মানতামাস সাকভি সুন্নতি মানতামাস সাকাবি সুন্নতি ইন দা এই জন্য আসেন বড় অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেনার শাদী দেখেন হয় পোশাক দেখেনার আসাদ দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিয়েছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতে সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলায় ওটা লানতি সমাজ অত চল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কোথেকা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোথেকে ওনাকে পাবো থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আউ রাসনাল কিতাব আল্লাদিন আস্তাফাইনা মিন এবাদিনা আমি কোরআন দিতেছি হকানি আলেম আর আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই কি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হকানি আলেমরা আল্লাহ ওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বলছে এক জমানা আসবে তুম লাও লাসরামা উন্সিল্লা যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় ওরা কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারাদিন ফেসবুকে কাজ কর ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখ তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে ওমর নদী আল্লাহ তালুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালা আনু কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর রুদি আল্লাহ হাতে উমর রুদি আল্লাহ তালু দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরফ লা তাজমান বাদাহা আলাদা পান করার কোন দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম হবে নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় দিবে। ওই দিন কেমন হবে ওই দৃশ্য যে পানি পান করার পর আর জীবনে কোনোদিন পিপাসা আসবে না হ্যাঁ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহর রসুলের আদর্শকে শিখি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রসুল তো বলতেছে একটার উপরে কাটায় বেড়া পা শিখব কাদের কাছ থেকে শিখব হ্যাঁ না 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 নেটের থেকে না ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আসে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উম্মত মেনা একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত। মা তো ঘর জারু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত। তাহলে কিতাব আমাকে বুঝায় কেমত দিন আল্লাহ ডাকবে আইনা সব আলী আমি ডাইন আল্লাহ কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করত তোমরাও পছন্দ করতে তোমার আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে মোলামার কাছ থেকে শিখ শিখবো তো সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আইসাই সে পড়ছেন সানের সালত হলে আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি শেষ করতে দেরি করেন না আমি বলবো সেচদা করেন না আমাদেরকে মেসেজ দিছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম নামাজ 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 অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহর রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না বিলকুল পাক্কা ওয়াদা কিন্তু না নিয়ে থলে হাত নামাইবেন না ওয়াদা করতে হবে পাক্কা আল্লাহ কবুল করুক কালকে সকাল থেকে নামাজ আর ছাড়বো শাহ নামাজ আর ছাড়বো না নামাজ শুধু নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল বালা